বন্ধুরা, হারামি একবারও ব্যাগ বইনি বুঝলে, আমার দেশে কাল থেকে ব্যাগ পাওয়াচ্ছে, আর ব্যাগটা এখন ওজন প্রায় 20 কেজি, তা আমার ওজন এখন 80 কেজি, বুঝতে পারছো? বা বহুত হয়ে ভাই, বহুত হয়ে ভাই, আর করতে হবে না তো। এ হচ্ছে গেট, এ হচ্ছে গেট। এখন আমরা এটার ভিতরে ঢুকবো। নাস্তা পানি করে নিলাম, চা পানি। না না, এই জায়গাটাই শান্তির জায়গা, গরমের সময় এইসব জায়গাটাই। এই জায়গায় নিলাম তো।
কতদূর নিয়ে আসলাম বলতো চালিয়ে, কত কত কিলোমিটার তুই পড়িস না কেন?
হ্যাঁ হ্যাঁ, তা কিছু বল একটু দর্শকদের উদ্দেশ্যে বল, দর্শকদের কিছু বল।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার নেই, তুই যেন পড়িস না।
না, তুই দর্শকদের উদ্দেশ্যে কিছু বল।
এই দেখ বাগানের ভিতরে
মানে আমটাম হলে ওই সময়, তাই তো?
এই জায়গাটা ভালো,
বুঝলে, সে ঘোড়া রাজা।
আমার বড় দিতে হবে।
এখান থেকে টিকিট নিতে হবে, প্রবেশ পথ জিজ্ঞাও। প্রবেশ পথ। ভাই হচ্ছে টিকিট নিচ্ছে। হ্যাঁ, এই জায়গাটা খুঁজছিলাম আমি, সেই জায়গাটা, এইটাই খুঁজছিলাম। এটা খালি আমি ফটোয় দেখি, লোকে ফেসবুকে ছাড়ে, ভিডিওয় দেখি। হ্যাঁ, আমি কবে দেখবো এই আশাটা আমার পূর্ণ হচ্ছিল। এই হেবি সুন্দর সুন্দর আম, সেই লাল আমেরিকা, সব লাল লাল দেখাচ্ছি।
সুন্দর লাগে। এটার মধ্যে সোনার খনি, হ্যাঁ, কেজিএফ এর সোনা সবের ভেতরে। এই সেই গাছ যার বয়স প্রায় 200 থেকে 250 বছর। এ দেখো, ভেতরে কিন্তু কিছু নেই, হ্যাঁ, ভেতরটা পুরো ফাঁপা। গাছটা সেই সুন্দর। আর একটা মনে হচ্ছে বেঁচে রয়েছে তো, ওই দেখ মাথার দিক থেকে বেঁচে রয়ে। এই যে মরে গেছে, অথচ কিন্তু মরেনি, ওই আগে থেকে আবার বেঁচে আছে। সেই শক্ত জীবন। ঘাস ফুল সুন্দর লাগছে দেখতে। এই ফুল বাগানে না থাকার বলবো না। আমার যাই হোক, ফুল লাগানো ঠান্ডার সময় তো, ঠান্ডায় তো এই ফুলগুলোই সুন্দর লাগছে দেখতে। এই সেই বাইজি, এইখানে মানে সে নাচতো, হ্যাঁ, এখানে আনন্দ করতো, ফুর্তি করতো। আমি অতটা জানি না, জীবনে প্রথম আসলাম। আর ও রাজাদের যা বড় বড় নাম, আমার উচ্চারণ হবে না। যাই হোক, জায়গাটা সুন্দর, এর উপরটায় কাজ চলবে। কিন্তু আমার একটা জিনিস দেখাইছে, এইগুলো সেই সময় রাজার আমলের এই যে এই বারান্দারি, হ্যাঁ ঠিক আছে, খুব দামি জিনিস কিন্তু এটা। হ্যাঁ, আমি কিন্তু সব মজার ছলেই বলি, কেউ যেন সিরিয়াস নিও না।
মোট কত? 24, ঠিক আছে, 24 মেরে দিয়েছে। হ্যাঁ, সব কমপ্লিট করা আছে, তুমি শুধু নিয়ে যাবা, ঠিক আছে?
এই সেই জায়গা,
হ্যাঁ,
টয়লেট লেখা কেন?
এখানে।
এখানকার ভিডিও এখানেই সমাপ্ত, এখান থেকে আর দেখবো না, অনেক লম্বা হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে। এর ভিতরে সব পাখি, এই হচ্ছে বদ্রি পাখি, তো সবই পাখি। তো আমি আর পাখির ভিডিও বেশি করব না, কেন খালি এর এরিয়াটা দেখাই দিচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা, পাখিরা কিন্তু বুঝে গেছে যেখানে সবসময় মানুষ ভিড় থাকে, লজ্জা করলে আমাদের খাওয়া হবে না, এই জন্য, হ্যাঁ, এই জন্য এরা ঠিক ওদের মতো করে খাচ্ছে। হ্যাঁ, একজন ইউটিউবার পেয়ে গেছি। দেখো নিজের মনের আনন্দ ফুল আর ক্যামেরা ফোকাস করতে পারবো না। একটা সুন্দর পাখি দেখতে পেলাম অনেকক্ষণ পরে, কি পাখি জানা নেই কো, লেজ তো সেই লম্বা, একাই আছে, এর সাথী টাথি নেই মনে হচ্ছে, ওই জন্য মন খারাপ, এর সাথী নেই বলে এর মন খারাপ। হ্যাঁ, এই কি তোর বয়ফ্রেন্ড নেই? মাছ এসব আবার কি দেখবো, সব তো মাছ সব জায়গায় রাস্তাঘাটে পাওয়া যায়। হচ্ছে মাছ, এগুলো একটু বড় বড় সাইজের মাছ, এর মধ্যে জেল মাছ মতো, হ্যাঁ সাদা সাদা। ওই মাছটার বয়ফ্রেন্ড নেই, ওই জন্য মন খারাপ ওই মাছটার। মাছ এই আছে, ওই যে একটা দেখো, পাখিকে কোনো খাবার দেবেন না এখানে, যেই দেখতে আসবে কেউ পার্সোনালভাবে খাবার দিতে যাবেন না, কেস খেয়ে যাবে। ডবল করে জালি দেওয়া তো এই জন্য দেখা যাচ্ছে না। হ্যাঁ, সে মনে হচ্ছে রাজার বউ পুষ্ট। এই সে আমার প্রিয় কবুতর। হ্যাঁ খাও, এদের শালা গন্ধ, অনেকগুলি খরগোশ।
কি হয়েছে? কি ভয় লাগছে ভাই?
এই কি করছি? ফাইন দেবো বলো 1000 টাকা।
মারবো ভাই।
এই সে রাজাহাঁস, ডিম দিলি পা চুরি করবো। এই হচ্ছে উট পাখি। এই এরা বাঘের মতন গর্জন করে, এটা জানিস? এবার লুক দিচ্ছে এসে, হ্যাঁ বলতে আমার ফটো নে, কামড়াবি নাকি? দেখ দেখ এর ভাবটা দেখ।